বলে এবং আমাদের ডক্টর ইউনূস সাহেব যেখানে যান, বড় বড় রাষ্ট্রপ্রধানরা ওনার সেলফি নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ান। এরকম একজন গভর্নমেন্ট পেয়ে আমরা ওনাকে ঠিকমতো মূল্যায়ন করতে পারছি না। উনি একটা কথা বলেছেন যে কুকুরের পেটে ঘি হজম হয় না। আমাদের কাছে মনে হচ্ছে আসলে আমাদের বাঙালি জাতি ওনাকে ধারণ করার মতো ক্ষমতা আমরা রাখতে পারছি না। এই জন্যই আমরা ওনাকে মূল্যায়ন করতে পারছি না দেখে আজকে এই আন্দোলন সে আন্দোলন, ওনাকে কাজ করতে না দিয়ে দেশকে উনি যেভাবে সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে ওরকম সমৃদ্ধির দিকে যেতে না দিয়ে আমরা বরঞ্চ বাধা সৃষ্টি করছি। বিভিন্ন রাজনৈতিক দল তাদের অপতৎপরতা দিয়ে, ফ্যাসিস্ট সরকার তাদের মানে তার নোংরা মানে ফ্যাসিস্ট সরকার তাদের নোংরা ষড়যন্ত্র দিয়ে ওনাকে থামানোর চেষ্টা করছে। এখন সময় এসছে যে কোনো প্রকারে ডক্টর ইউনুসকে আমাদেরকে মানে ওনার হাতকে শক্তিশালী করা, ওনার পাশে দাঁড়ানো এবং Bangladesh কে বিশ্বের উন্নততম রাষ্ট্রে নিয়ে যাওয়া এবং জাতি হিসাবে আমরা সম্মানিত বোধ করা।
আচ্ছা, ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে আপনি সাধারণ একজন জনগণ হিসেবে।